বহুত মা বোনেরা শিখতে চায়, মা বোনেরা আজকে শিখিলন মেজবানের খানার উন্নত মানের খাবার। যতক্ষণ পর বাবুর্চির হাত ধোয়া পানি হবে না ততক্ষণ পর মাংসের কোনো মর্যাদা থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হইলে আমার ভাগ্য পরিবর্তন। চট্টগ্রামের লালবোনা উন্নত মানের বিখ্যাত রান্না চট্টগ্রামের বোয়ালখালী। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এক মণ মাংস আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো হলুদ, লাল মরিচ, লাল মরিচের গুঁড়া। মা বোনেরা শিখিলন। এটা মেজবানের মশলা, এটা হলো তেজপাতা, এটা হলো জিরের গুঁড়া, এটা হলো শাহি জিরা, আদা রসুন, এটা হলো বাদাম, এটা হলো সর্ষা, পেঁয়াজ বাড়া, এটা হলো ধনিয়ার গুঁড়া, লবণ, দাও আর এই বাস তিন কেজি। বহুত মা বোনেরা শিখতে চায়, মা বোনেরা আজকে শিখিলন মেজবানের খানার উন্নত মানের খাবার। মেজবানের খানার রান্না করা হয় দুই কেজি। হ্যাঁ, এবারে ম্যারিনেট করা হয়। দেখো এখানে আলিতে কালার চলে আসবে। অল্প করে পানি লেতে বাবা।
এই মাংসটা দেড় দেড় ঘন্টার সময় পরে মাংসটা রান্দা শেষ। এখন আমরা এই চুলোর থেকে নামাই এলাম, শেষ দেড় ঘন্টা। হ্যাঁ, মা বোনেরা আপনারা কি শিখিত পারবেন না? তো আপনারা এই চিটাগের মেজবানির খানা রান্না করা শেষ, কিন্তু ওনারা শিখি শিখি লইন না, আর কমেন্ট করে জানাবেন।